মুরগি, এটা খাসি, এটা রূপচাঁদা মাছ, এটা ইলিশ মাছ, এটা শুটকির ভর্তা, আলুর ভর্তা, বেগুন ভর্তা, আর এটা হচ্ছে গরুর গোস্ত। তো আজকে এক সপ্তাহ না খাওয়া শুরু করেন আল্লাহর নাম নিয়ে।
না না, আমি কে বলছে না খাওয়া।
অসাধারণ পরিবেশ। আসলে আজিজ ভাই এটার মালিক, আর রক্ষণাবেক্ষণে আছেন ওমর ভাই, আপনারা শুনেছেন, লক্ষ্মীপুর বাড়ি, নোয়াখালী। এটার পরিবেশ আমি যতবার এই গুয়াংজুতে আসি আমরা গ্রুপ নিয়ে এখানে আমরা খাই। তো আমরা এখন চারজন বসছি, বাকিরা খেয়ে চলে গেছেন। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন এই আন্নুরে কিভাবে খাবেন আমি পুরোটাই বলে দিই। আসসালামু আলাইকুম, আমি Imam হোসেন। এই মুহূর্তে আছি গুয়াংজুতে বাংলা রেস্টুরেন্টে খাবার খাবো। আপনারা যারা সানিয়ানলিতে আসবেন, বিশেষ করে এটা হচ্ছে লোটাস মার্কেট, এই যে এটা হচ্ছে লোটাস মার্কেট। এই লোটাস মার্কেটের সামনে যে ফুট ওভার ব্রিজ আছে, এই ব্রিজ থেকে নামলে, এই দেখুন, এই ব্রিজ থেকে নামলে এই যে এটাই হচ্ছে এই যে সুন্দর করে পরিপাটি, এখানে ফুলের বাগান আছে। এটাই হচ্ছে আন্নুর রেস্টুরেন্ট। আমি আপনাদের দেখাবো এখানে কি কি ধরনের খাবার এবং পরিবেশনটা কিভাবে করা হয়। অত্যন্ত অমায়িক মালিক আজিজ ভাই, মুন্সিগঞ্জে বাড়ি। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন এখানে খেতে পারেন। উনি অন্যান্য হোটেলের চেয়ে কম টাকায় সবার কাছ থেকে নেন। আমি আপনাদেরকে দেখাই। এইটাই হচ্ছে আন্নুর রেস্টুরেন্ট। এই যে আজিজ ভাই সামনেই আছেন। আসসালামু আলাইকুম। এই আন্নুর রেস্টুরেন্ট, এখানে সামনে বসার জায়গা আছে। আপনারা যারা আসবেন এখানে বসে, বিকেলবেলা রোদ থাকে না, বসে খাবার খেতে পারেন। এখানেও চেয়ার আছে। এবং এই হচ্ছে রেস্টুরেন্টের মূল ফটক। এখন ভিতরে প্রবেশ করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি। আর এটা হচ্ছে দস্তরখানা, এখানে অ্যারাবিয়ান স্টাইলে বসে খাবার খাওয়া যাবে। অসম্ভব সুন্দর একটা প্লেস এবং এত সুন্দর পরিপাটি, অসাধারণ দেখার মতো একটা পরিবেশ। আর বিশেষ করে এখানকার খাবার আর বাহিরের পরিবেশটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। অনেকে আছেন স্মোক করেন রেস্টুরেন্টের ভিতরে, যারা বাহিরে করতে পারেন সেজন্য এখানে বাহিরে বসার জায়গা রেখেছেন দেখুন। এবং বাচ্চারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চারা এখানে বসে গেমস খেলতে পারবে। এটা হচ্ছে বেসিন, এখানেও আছে, ঠিক এদিকেও আছে, এদিকটা ওয়াশরুম।
অসম্ভব সুন্দর একটা পরিবেশ। সামনে চলে আসছে, এখন আমরা খাবো অনেক খাবার। খাবারের রিভিউটা পুরোটা দিচ্ছি আপনাদের। এই যে এটা হচ্ছে সাদা ভাত, এটা হচ্ছে প্লেন রাইস। আর ওমর ভাই, এটা কি হাঁসের গোস্ত?
হ্যাঁ, এটা হাঁসের মাংস।
খাসি মাংস, এটা হচ্ছে মুরগির মাংস।
না, হাঁসের না মুরগি?
না, আমি বলতেছি, এটা হচ্ছে মুরগি, এটা হচ্ছে খাসির মাংস, এটা রূপচান্দা,
এটা মুরগি, এটা খাসি, আর এটা রূপচাঁদা মাছ, এটা ইলিশ মাছ, এটা আলুর ভর্তা, শুটকির ভর্তা, বেগুন ভর্তা,
এটা ইলিশ মাছ, এটা আলুর ভর্তা, শুটকির ভর্তা, বেগুন ভর্তা আর গরুর মাংস,
গরুর মাংস,
গরুর গোস্ত, আর এটা হচ্ছে ডাল।
ডাল।
এটা হচ্ছে ডাল। এই সাসা আহমেদ দারে ক্যাবা থাকতে আছে কন্দি না উনি বলবেন। অমর ভাই, বাংলাদেশ থেকে যারা আসবে ইনশাল্লাহ সবাই তো সার্ভিস পাচ্ছে না?
হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণ আমরা সার্ভিস দিচ্ছি, যদিও এখনো পর্যন্ত আমরা কোনো কাস্টমারের কাছে কোনো কমপ্লেন পাই নাই। আলহামদুলিল্লাহ, এখানে যতগুলো রেস্টুরেন্ট আছে সবাই, সব কাস্টমার বলতেছে আমাদের খাবারটা অনেক বেস্ট। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আমাদের আরো অনেক আইটেম বাংলা খাবার থাকবে। আমরা যথেষ্ট পরিমাণ কাস্টমারের হেল্প করে থাকি। বিভিন্ন ধরনের মার্কেটের যদি কোনো সন্ধান প্রয়োজন হয় আমরা ওই ক্ষেত্রে তাদেরকে সাপোর্ট দিই। আর আমাদের এখানে আসলে পায়েস ফ্রি থাকবে, পানি ফ্রি থাকবে, আমাদের পক্ষ থেকে রং চা ফ্রি থাকে, এটাতে কোনো আমরা টাকা নিই না। এটা আমাদের পক্ষ থেকে সবসময় চালু থাকবে এই ফ্রি সার্ভিসটা।
পায়েস আর হচ্ছে পানি, রং চা, এই তিনটা জিনিস আপনারা
রং চা।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিমেন্টারি দিচ্ছি।
কমপ্লিমেন্টারি দিচ্ছেন। মামুন ভাই খাইছেন? মামুন ভাই খাইছেন আপনি? বড় ভাই, ভাবি কেমন লাগছে বলেন তো? এই যে
এখনো খাইনি ভাইয়া, খাইলে বলতে পারবো কেমন লাগছে, কিন্তু দেখে মনে হইতেছে অনেক ভালো লাগছে।
তো দেখি, এ তো দেখি যে বাংলাদেশে এক মহিলা পালাইছে না, হের লোক দেখি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
না, দেখে মনে হইতেছে ভালো ভালো লাগবে।
কালকে রাতে খাইছেন না?
না, কালকে রাতে তো এখানে আইসা খাইনি, এখন এখান থেকে আইসা প্রথম।
এখান থেকে নিছি।
এখান থেকেই তো নিয়েছে।
হ্যাঁ, ভালো হবে দেখে তো মনে হইতেছে।
খাবারের গুণাগুণ ইনশাআল্লাহ ভালো।
আমি যেহেতু কালকে রাতে খেয়েছি, সবগুলো খাবারে মোটামুটি সুস্বাদু। ওনাদের সার্ভিসটাও মোটামুটি ভালো। গুয়াংজুতে আল নূর হোটেল সবচাইতে আমি মনে করি ভালোই, খাবারগুলা বেটার। আপনারা আসলে এখানে খাবেন।
চাচা, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, যতগুলো খাবার আইটেম আমরা খেয়েছি সবই সুস্বাদু। তারপরেও ওনারা খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আমাদের খাবার পরিবেশন করে, খাইতে খুবই সুস্বাদু। তারপরেও ওনাদের আচার ব্যবহার খুবই ভালো। যদিও আপনারা যদি কেউ আসেন তাহলে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এখানে খেয়ে চেক করার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আর আমি আমাদের রেস্টুরেন্টের একটু লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা সানিয়ালি মেট্রো C2 exit দিয়ে বের হয়ে 1 মিনিট হেঁটে আসলেই বোরম্যান একটা থাকার হোটেল।
মহিলা মানুষ আসলে বেশি বেচা।
এর পরের গলিটাতে আমাদের আন্নুর রেস্টুরেন্ট। আমাদের আন্নুর রেস্টুরেন্টের রাস্তার পাশে আমাদের লোগো দেওয়া আছে, লোগোতে তীর চিহ্ন দেওয়া আছে। রেস্টুরেন্ট থেকে ঢোকার জন্য যে তীর চিহ্ন, ওই তীর চিহ্ন দেখে আপনারা আমাদের রেস্টুরেন্টে চলে আসবেন। আর ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা যথেষ্ট পরিমাণ হেল্প বলেন, যে কোনো ধরনের সাপোর্ট বলেন, ইনশাল্লাহ আমরা দেব। এবং কি আমাদের খাওয়ার মান অনেক ভালো। আর আমি বলবো না, এটা আপনারা এসে খেয়ে চেক করে যাবেন।
ধন্যবাদ আপনাকে। এখানে পরে অ্যাড হয়েছে সবজি, মুরগি, এটা খাসি, এটা রূপচাঁদা মাছ, এটা ইলিশ মাছ, এটা শুটকির ভর্তা, আলুর ভর্তা, বেগুন ভর্তা, আর এটা হচ্ছে গরুর গোস্ত, এটা ডাল আর পায়েস আর পানি। প্রত্যেকটা কাস্টমারের জন্য এক বোতল করে পানি, এরকম একটা পায়েস, আর হচ্ছে রং চা, এটা সম্পূর্ণ ফ্রি। কি মহারানী ভিক্টোরিয়া, রং চা ফ্রি, এই যে পায়েস ফ্রি। আপনি না বলছেন পায়েস কই? আপনার পায়েসটা দেখান।
এই যে জন্য নিয়ে আসছি, এই যে।
পাইছেন? এবার খুশি?
জি হ্যাঁ।
আজকে এক সপ্তাহ না খাওয়া শুরু করেন আল্লাহর নাম নিয়ে।
না না, আমি কে বলছে না খাওয়া।
আমরা না খাওয়া না, আমরা না খাওয়া না।
অসাধারণ পরিবেশ। আসলে আজিজ ভাই এটার মালিক, আর রক্ষণাবেক্ষণে আছেন ওমর ভাই, আপনারা শুনেছেন, লক্ষ্মীপুর বাড়ি, নোয়াখালী। এটার পরিবেশ আমি যতবার এই গুয়াংজুতে আসি আমরা গ্রুপ নিয়ে এখানে আমরা খাই।
এটা বেশ।
তো আমরা এখন চারজন বসছি, বাকিরা খেয়ে চলে গেছেন। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন এই আন্নুরে কিভাবে খাবেন আমি পুরোটাই বলে দিয়েছি।
অনেক সুন্দর নাম।
এটা হচ্ছে শুটকির ভর্তা।
এটা হাঁস, হ্যাঁ।
ভাবি কেমন হয়েছে?
অনেক মজা, অনেক টেস্টি হয়েছে। বেগুন ভর্তাটা অনেক মজা।
অসাধারণ স্বাদ,
মানে মনে হইতেছে না যে আমরা বিদেশে আছি।
মনে হচ্ছে যে ঘরে আছি। আর বিশেষ করে বাংলাদেশ থেকে যারা আসবেন, আমি আজিজ ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। অসম্ভব একজন ভালো মনের মানুষ, ওনার সাথে না মিশলে, কথা না বললে বুঝতে পারবেন না। এবং যে কোনো ধরনের মাল এখান থেকে নেবেন, ওনার সাথে যোগাযোগ করবেন। যেমন স্বাদ মুরগি,
হ্যাঁ, না তরমুজ আরেকটা আছে না সিটি।
এটা মনে হচ্ছে চাইনিজ মুরগি। কারণ বল আজিজ ভাই, মুরগিটা কিসের, চাইনিজ না টার্কি?
এটা না, এটা হলো ভাই, এটা মানে আমাদের বাংলাদেশ ঠিক দেশি যে কোয়ালিটি মুরগিটা আছে ওই কোয়ালিটি মুরগি ভাই। এটা ওই ফার্ম বা ওইসব জিনিস আমরা এখানে করি।
অসম্ভব স্বাদ।
যে একটা রান, এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। আর যে
কাকাই খাচ্ছে।
কাকা খাচ্ছে রুটি, ডিম, সবজি, আর আমাকে দিয়েছে রুটি সবজি। আমার ডিম এখনো আসেনি, ডিম আসতেছে।